লিপ ইয়ার বা অধিবর্ষ শব্দটির সঙ্গে আমরা অনেকেই পরিচিত। লিপ ইয়ার বলতে মূলত প্রতি চার বছর পর পর একটি অতিরিক্ত দিনকে বোঝায়। জ্যোতির্বিজ্ঞানের কারণেই চলতি উনত্রিশ ফেব্রুয়ারি leap day হলেও এ নিয়ে বৈজ্ঞানিক আগ্রহ বেশ কমই দেখা যায়। এখন প্রশ্ন আসে, কিভাবে হয় লিপ ইয়ার? মূলত সৌরজগতের বিশৃঙ্খল অবস্থার জন্যই লিপ ইয়ারের অতিরিক্ত দিনটা জরুরি হয়েছে। তিনশো পঁয়ষট্টি দিনে বছর পূর্ণ হয় বলে মনে করা হলেও পুরোপুরি দিন কিন্তু লাগে না। সব মিলিয়ে সময় লাগে তিনশো পঁয়ষট্টি দশমিক দুই চার দিনের মতো, যে কারণে বছরের একটি দিনের চার ভাগের এক ভাগ সময় যোগ হয়, যা প্রতি চার বছরে একটি বাড়তি দিন যোগ করে। আঙুলের হিসাবে প্রতি চার বছর পর পর আসে লিপ ইয়ার। যে বছরটাকে একশো দিয়ে ভাগ করা গেলেও চারশো দিয়ে ভাগ করা যায় না, তবে তা লিপ ইয়ার নয়। ফলে গ্রেগরিয়ান পঞ্জিকা বর্ষ অনুযায়ী আমরা দু হাজার সালে লিপ ইয়ার পেয়েছি। ষোলোশো সালে লিপ ইয়ার ছিল, কিন্তু আবার সতেরোশো, আঠারোশো ও উনিশশো সাল লিপ ইয়ার নয়। পোপ ত্রয়োদশ গ্রেগরির নেতৃত্বে পনেরোশো বিরাশি সালে গ্রেগরিয়ান ক্যালেন্ডার চালু হয়, যেখানে প্রতি চারশো বছরে তিনটা leap day বাদ পড়ে, যে হিসাব আজ অবধি চালু আছে। যদিও বর্তমানে জ্যোতির্বিজ্ঞানীরা মনে করেন মানুষকে হয়তো আবারও এ নিয়ে নতুন করে ভাবতে হবে। তবে জ্যোতির্বিজ্ঞানীদের ধারণা সম্রাট সিজার অগাস্টাসের ইচ্ছেতেই ফেব্রুয়ারি মাস উনত্রিশ দিনের। লিপ ইয়ারের এই দিনে একসময় মেয়েরা ছেলেদের মনের কথা জানাতেন। সে সময় কোনো পুরুষ যদি লিপ ইয়ারে মেয়েদের দিক থেকে আসা বিয়ের প্রস্তাব ফিরিয়ে দিত, তাহলে তাদের জরিমানা গুনতে হতো। এই রীতি বেশি প্রচলিত ছিল উনিশ শতকে। গ্রেগরিয়ান ক্যালেন্ডার ছাড়াও অন্যান্য ক্যালেন্ডারেও লিপ ইয়ারের প্রয়োজন পড়ে। আধুনিক ইরানের ক্যালেন্ডারে প্রতি তেত্রিশ বছরে আটটা leap day আছে। এছাড়াও ভারতের জাতীয় ক্যালেন্ডার এবং Bangladesh এর যে পঞ্জিকা বর্ষ, তাতেও লিপ ইয়ার এমনভাবে রাখা হয় যাতে leap day সবসময় গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুযায়ী উনত্রিশ ফেব্রুয়ারির কাছাকাছি থাকে। ফাতিমা সুলতানা, Probash Khabor.